ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কদমে ঠাই যদি ওই পাই কিসের ভইয়া রাসূলুল্লাহ, কদমে ঠাই যদি ওই পাই কিসের ভইয়া রাসূলুল্লাহ। তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ, তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ। সাহাবার কি বড় তকদীর, নবীকে চোখে দেখেছে, নবীর সাথে বসে পাশে নবীজির কথা শুনেছে। সাহাবার কি বড় তকদীর, নবীকে চোখে দেখেছে, নবীর সাথে বসে পাশে নবীজির কথা শুনেছে। দিলি বাহার তোমার দিদার সাহাবার ইয়া রাসূলুল্লাহ, দিলি বাহার তোমার দিদার সাহাবার ইয়া রাসূলুল্লাহ। তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ, তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ। সারা মদিনা শহরে দেখি জান্নাতি নাজারা, ফেরেশতা হুর সে খেলে বয়ে যায় রহমতি ধারা। সারা মদিনা শহরে দেখি জান্নাতি নাজারা, ফেরেশতা হুর সে খেলে বয়ে যায় রহমতি ধারা। আরশ ফারস জমিন আসমান বাজাইবেন ইয়া রাসূলুল্লাহ, আরশ ফারস জমিন আসমান বাজাইবেন ইয়া রাসূলুল্লাহ। তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ, তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ। তোমার কথায় আমার ঈমান সবার জন্ম খুলুকাতেরি, আল্লাহ পাক দিয়ে তোমায় ডাক বলে ওই বন্ধু আমারে। তোমার কথায় আমার ঈমান সবার জন্ম খুলুকাতেরি, আল্লাহ পাক দিয়ে তোমায় ডাক বলে ওই বন্ধু আমারে। মুমিন বলে তোমায় পেলে মেলে সব ইয়া রাসূলুল্লাহ, মুমিন বলে তোমায় পেলে মেলে সব ইয়া রাসূলুল্লাহ। তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ, তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ।
কদমে ঠাই যদি ওই পাই কিসের ভয় ইয়া রাসূলুল্লাহ। কদমে ঠাই যদি ওই পাই কিসের ভয় ইয়া রাসূলুল্লাহ। তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ। তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ। তোমার দয়ায় নসিব চমকাই দয়াময় ইয়া রাসূলুল্লাহ।